আসসালামু আলাইকুম, সৌরভ এন্ড ব্রাদার্স স্টিল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমার পিছনে রাখা আছে বেশ কিছু রুইতন ক্রস ডিজাইনের গ্রিল, আর এই গ্রিলগুলো অর্ডার করেছে জনাব আলম ভাই। আলম ভাই দুবাই প্রবাসী এবং তার গ্রামের বাড়ি হচ্ছে চট্টগ্রামের ফটিকছড়িতে, এবং এই গ্রিলগুলা তার বাসায় চলে যাবে। বিস্তারিত দেখুন এবং এর দাম জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আলোচনা করব BSRM 12 মিলি মাল দিয়ে তৈরি করা রুইতন ক্রস ডিজাইনের গ্রিল, যেগুলো সম্পূর্ণ কালার করা কমপ্লিট হয়ে গেছে। এবং প্রথমে আমি এই গ্রিলটা দেখাবো যে আমরা গ্রিলে কিন্তু চারপাশে ওয়ালিং করে দেই, একটু কাছ থেকে দেখাই, কিন্তু চারপাশে ওয়ালিং, ভিতরে বাইরে সবাই উভয় পাশে কিন্তু আমরা ওয়ালিং করে দিয়েছি। এবং ডিজাইনগুলো যদি একটু দেখাই, তখন খুব সুন্দরভাবে কিন্তু আমরা মিলিয়ে দিয়েছি। এবং ভাই রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমাদের দুই পাশে ডিজাইন দেন এবং মাঝে টানা দেন। আর আপনারা এই ধরনের যারা গ্রিল নিতে চাবেন তারা মিনিমাম পাশে 5 ফিট রাখবেন, তাহলে কিন্তু আপনাদের ডিজাইনটা খুবই সুন্দরভাবে ফুটবে। তো বাইরে হচ্ছে 3 ফিট এবং 4 ফিট পাশে রাখা এই গ্রিলগুলো। তাহলে ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল যে দুপাশে ডিজাইন দিতে, যে কারণে খরচ একটু বেশি এসেছে। এবং যদি নর্মালি আপনারা এই ধরনের গ্রিল নিতে চান তাহলে গ্রিলগুলো 3 ইঞ্চি গ্যাপ দিয়ে নেওয়া হয়েছে। 3 ইঞ্চি গ্যাপ, 3 ইঞ্চি গ্যাপ দিলে তো আপনি হাত দিলে বুঝতে পারতেছেন যেটা কতটুকু গ্যাপ বোঝা যায়। 3 ইঞ্চি গ্যাপ হচ্ছে একদম স্ট্যান্ডার্ড বা আদর্শ সাইজ। তো এর ভিতরে কেউ হাত ঢুকিয়ে কোনো কিছু সহজে কেউ বের করতে পারবে না। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গ্রিলগুলা প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 270 টাকা করে। প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে 270 টাকা। যে গ্রিলতে আমরা কিন্তু এই যে পিছনে কেচি গেট দেখতে পাচ্ছেন, এইভাবে প্রাইমারি রেড অক্সাইড করে দিব। আর যদি আপনারা কালার সহ এরকম কমপ্লিট নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 300 টাকা করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।